নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। বন্ধু, আজকের এই ভিডিওতে আলোচনা করব 2025 সালের ডিসেম্বর মাসের 12 তারিখ থেকে শুরু করে ডিসেম্বর মাসের 22 তারিখ পর্যন্ত বিশেষ ভাগ্যফলের তিথি। এই যে 10-11 দিন বর্তমান রয়েছে, এই সময়ে s নামের মানুষদের জীবনে মহাপ্রলয় ঘটার সম্ভাবনা রয়েছে এবং এই প্রলয় সম্পূর্ণ শুভ, পজিটিভ এবং আনন্দের প্রলয়। আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধু, আপনার নামের প্রথম লেটারটি যদি এস লেটার দিয়ে শুরু হয়, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে যদি নামের প্রথম অক্ষর শুরু হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিও দেখে আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন। তার সঙ্গে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে কেউ না কেউ হয়েই থাকবে, তাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। বন্ধু, তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে ঝটপট প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তারা অত্যন্তই সুন্দর, বাহ্যিক বৈশিষ্ট্য অত্যন্তই অ্যাট্রাকটিভ এবং পার্সোনালিটি অত্যন্তই সুন্দর গোছালো হয়ে থাকে। আত্মা সুন্দর s নামের মানুষদের, যার কারণে এরা খুব ভালো ফিল করতে পারেন। আবেগী প্রকৃতির মানুষ, এই আবেগ কখনো কখনো আপনার শত্রু হয়ে দাঁড়ায়, আবার আপনার এই আবেগই আপনাকে সকলের থেকে আলাদা করে তোলে, একজন ভালো মানুষ হিসেবে পরিচয় ঘটায়। নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের মনুষ্যত্ববোধ অনেক বেশি, যার কারণে এরা কষ্ট পেতে দেখলে কোনো মানুষকে তার সাহায্য করতে চান এবং সর্বদা বাইরে থেকে কঠোর হয়ে থাকলেও ভিতরে এদের মনগুলো অত্যন্ত সুন্দর এবং নরম হয়ে থাকে। আপনাদের জীবনের মূল লক্ষ্য হলো আনন্দে থাকা, আনন্দে থাকতে চেষ্টা করা এবং নিজের পুরো জীবনটাকে সুন্দর করে গোছানো। আর্থিক ক্ষেত্রে উন্নতি, অর্থের দিক থেকে আপনাদের মাথা খুব ভালো চলে, ভীষণ শার্প এবং আপনারা সর্বদা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকেন। পুরনো চিন্তাধারা, ধ্যান ধারণায় থাকতে পছন্দ করেন না s নামের ব্যক্তিরা, বরং নতুন বিষয়কে নিজের জীবনে নিয়ে আসতে পছন্দ করে থাকেন। পরিবর্তনে ভয় পান না, যা এদের ফিউচারে অনেক বেশি উন্নতিতে সাহায্য করে। তবে এত কিছু ভালো হওয়ার পরেও 2025 25 সালে কিন্তু s দিয়ে শুরু নামের মানুষদের জীবনে বহু ঘাত প্রতিঘাত এসেছে। এই বছরটি আপনার জন্য অত্যন্তই আবেগপূর্ণ বছর। এই বছরে সম্পর্ককে নিয়ে বহু রকম ওঠানামা ঘটেছে। কেউ নতুন সম্পর্ক পেয়েছেন, কেউ আবার সেই সম্পর্কের মধ্যে ভালো কিছু না পাওয়ায় সম্পর্ককে হারিয়েছেন। আর্থিক উন্নতির চেষ্টা করেছেন কিন্তু সঠিক সেভিং করতে পারেননি, বা আপনি যতটা চেষ্টা করেছেন বা কষ্ট করেছেন তার পরিশ্রমের ফল সঠিকভাবে পাননি। তবে বন্ধুরা, এই সমস্ত কিছুর সমস্যা এবার সমাধান হবে 2025 সালের ডিসেম্বর মাস পড়ার আগে থেকে, অর্থাৎ প্রায় নভেম্বরের মাঝ বরাবর থেকে আপনাদের রাশিতে পরিবর্তন শুরু হয়েছে। বিভিন্ন পজিটিভ ঘটনা ধীরে ধীরে ঘটতে শুরু করবে। এর ফল আরো তীব্রভাবে পাবেন সেবা এবং মানুষকে সাহায্য করার মাধ্যমে, দান করার মাধ্যমে। আপনি যদি বাচ্চাদের চকলেট দান করেন বা গরিবদের বস্ত্র দান করেন, এতে আপনার রাশির যে নেগেটিভিটি, রাহুর দশা বা শনির দশা, সেগুলো সম্পূর্ণ কেটে যাওয়ার শক্তি রাখে বন্ধু। যাই হোক, 2025 সালে ডিসেম্বর মাসের 12 তারিখ s দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্তই স্যাক্রিফাইসের সময় হতে চলেছে। এই সময় আপনাদের নিজেদের জীবনে বেশ কিছু সিক্রেট তৈরি হবে, যা আপনারা অন্যদের বলার একদম চেষ্টা করবেন না। প্রিয় থেকে প্রিয়তর বন্ধু হলেও তাদের কিন্তু সমস্ত কথা বলবেন না। আপনার রাশিতে কিছু বিষয় বর্তমান, যার কারণে বন্ধুরা শত্রু হয়ে উঠতে পারে, তাই এই সময় সাবধানে থাকা অত্যন্ত প্রয়োজন। দর্শক বন্ধু, এই সময় আপনার স্বাধীন চেতি চিন্তাভাবনা, নেতৃত্বশীল বৈশিষ্ট্য ফুটে উঠবে, যার কারণে আপনি যদি কোনো ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টে থাকেন বা কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন যেখানে আপনি নেতৃত্ব প্রদান করছেন, সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা 100% বেড়ে যাবে। কাজের চাপ বাড়বে। শনির প্রভাবে বারংবার আপনি সময় পাবেন না, এমনকি স্বাস্থ্যের পক্ষেও হানি হতে পারে কেতুর প্রভাবে। কেতুর বিশেষ প্রভাবের কারণে আপনারা শারীরিকভাবে অসুস্থতার শিকার হতে পারেন, পেটের সমস্যা বা বিভিন্ন রকম মাথা ধরা, এই ধরনের সমস্যাগুলো আসবে। রাশিতে আপনার ভালো যোগ বর্তমান রয়েছে, যেই যোগটি আপনাকে আপনার জীবনের শান্তিপূর্ণ পরিবেশের দিকে নিয়ে যাবে। আপনার ছোট ছোট অভ্যেস আপনাকে শান্তি দেবে। আপনি মেডিটেশন করতে পারেন এবং এই সময় আপনার যে অস্থির অশান্ত মন, সেটা ধীরে ধীরে দেখবেন খুব পজিটিভ এবং ক্লিয়ার হতে শুরু করেছে।
দর্শক বন্ধু, এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে আপনারা সম্পর্কের দিক থেকে অনেক পজিটিভিটি পেতে চলেছেন। কিছু বিষয়ে আপনি গুরুত্ব পাবেন, মাথায় বুদ্ধি বৃদ্ধি পাবে, কৌশল বৃদ্ধি পাবে, যার কারণে আর্থিক উন্নতিও বিশেষ সম্ভাবনা রয়েছে। যদি এই ঘটনাগুলোর মধ্যে কোনোটাই আপনার সঙ্গে না হয় তখন কি করণীয়? তখন হলো আপনাকে আপনার রাশিটি একবার অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়ে নিতে হবে, খুব প্রয়োজন এটি। আপনার রাশিতে কিন্তু পজিটিভিটি বর্তমান রয়েছে, নতুন অপরচুনিটি আসবে, কর্মের ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাবে, কাজ আসবে, কাজ বৃদ্ধি পাবে, এই ঘটনাগুলো হবেই। আর যদি না হয় তাহলে সমস্যা রয়েছে বন্ধু। প্রত্যেক s নামের মানুষের সঙ্গে এখন দেখবেন এই ঘটনা ঘটছে। আপনারা কাজের দিক থেকে অনেক সিরিয়াস হয়ে উঠুন, আপনার কাজে উন্নতির সম্ভাবনা রয়েছে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। সম্পর্কের দিক থেকেও আপনার খিটখিটে মেজাজ বা আপনার হট করে রেগে যাওয়া, মাথা গরম করে কথা বলা, এই জিনিসগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, তাহলে উন্নতি পাবেন, নচেত সমস্যা বৃদ্ধি পেতে থাকবে। আপনার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি বলছেন, কিভাবে বলছেন এবং কোথায় কি বলছেন, এটা মনে রাখা খুব বেশি জরুরি। সব জায়গায় কিন্তু আপনি মাথা ঘামাবেন না, এটা খেয়াল রাখবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয় তাহলে এই ভিডিও আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ বন্ধু। ভিডিওটি সম্পূর্ণ দেখে চেষ্টা করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখান, যাতে এমনই তথ্য আপনি প্রতিনিয়ত পেতে পারেন। ধন্যবাদ প্রত্যেককেই বন্ধু।